আসসালামু আলাইকুম গাইস। সো ভিডিওর শুরুতেই আমি দেখিয়ে দিতেছি যে এখানে আজকে যেই অ্যাপসটা আপনাদের সাথে শেয়ার করব গেম খেলে ইনকাম। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা পেমেন্ট করে দিয়েছেন যে you have successful deposit 0.1। Okay, so আজকে যেই অ্যাপটার কথা বলতেছি সেই অ্যাপটার নাম হইতেছে যে আপনার ব্যারেল ব্লাস্ট। সো এইটার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন চ্যানেলে। ওকে, তো ডেসক্রিপশনে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, এইখানে চলে আসবেন। চলে আসার পর এই যে apps link, এইখানে একটি ক্লিকে ক্লিক করে দিবেন। ওকে, তার মানে প্লে স্টোরে ব্যারেল ব্লাস্ট এটা ইনস্টলে ক্লিক করবেন, তারপর ইনস্টল হওয়া শুরু হবে। তো ইনস্টল হওয়ার পর আপনারা অ্যাপসটি ডাইরেক্ট ওপেন করে নেবেন। সো then এইখানে লগ ইন করে নেবেন, লগ ইন উইথ গুগল। তারপর এখানে এগ্রিতে ক্লিক করবেন, এখানে এগ্রি আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ওকে, সো then এখানে স্টার্ট অপশন আসবে, স্টার্টে একটা ক্লিক করে দিবেন। সো এখানে মূলত আপনার গেম খেলতে হবে। তো এখানে একটা ক্যারেক্টার আসবে, তো এটা ডানে বামে ঘোরাবেন, তারপর এখানে কয়েকটা ড্রাম্প আসবে, তো ওইগুলোকে গুলি করে এটা ফাটাইতে হবে। সো এরকম কিছু ড্রাম্প আসবে, ওইগুলোতে গুলি করবেন, গুলি করলে ওইগুলো ফাটলে আপনার কয়েন দিবে। এবং এইরকম কিছু আপনার ড্রাম্প আসবে যেখানে আপনি ইথেরিয়াম পাবেন এবং ইউএসডিটি পাবেন, যেগুলা এখানে ফাটাইলে আপনার এইখানে শো হবে। ওকে, সো এইগুলো আপনারা মূলত ইনকাম করবেন। আপনারা জাস্ট এই ক্যারেক্টারটাকে ডান বামে ঘোরাবেন এবং এইগুলো ফাটাবেন, ফাটাইলে আপনার এই ইউএসডিটিগুলো এইখানে আপনাদের জমা হয়ে যাবে এবং কয়েনগুলোও পেয়ে যাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি গেমটা খেলতেছি, এখানে ইউএসডিটি কীভাবে ইনকাম হইতেছে একটু উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। সো এখানে এইভাবে গুলি করবেন, জাস্ট এইগুলাকে ফাটাবেন। এই ইউএসডিটি যেগুলো মেইনলি ওইখানে আপনারা ক্লিক করবেন, ওইগুলো ফাটানোর চেষ্টা করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার 0.05 সেন্ট ইনকাম হয়ে গেছে, প্রায় দেখতে পাচ্ছেন 60 টাকার মতো। তো এইরকম আপনারা যদি ডেইলি 1 ঘন্টা গেম খেলেন তাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো কীভাবে উইথড্র করবেন সেটাও দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। সো এইখানে এইভাবে গেমটা খেলবেন। আর কথা হইতেছে যে এইগুলা যদি আপনাদের এই ক্যারেক্টারের উপরে পড়ে যায় তাহলে কিন্তু আপনি ডাই হয়ে যাবেন। এই যে আমি দেখাইতেছি, জাস্ট এভাবে গেমটা খেলবেন। এই ড্রামটা যদি আপনার উপরে পড়ে যায় তাহলে কিন্তু এখানে গেমটা এন্ড হয়ে যাবে। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেমটা এন্ড হয়ে গেছে এবং এখানে ওয়াচ একটা অ্যাড দেখলে কিন্তু 10টা ডায়মন্ড পাবেন। তো এখানে আমার মূলত ইনকাম হয়েছে 3454টা কয়েন এবং 0.287 USDT এবং 0.019 ইথেরিয়াম। সো এখানে দেখতে পাচ্ছেন 30 টাকার মতো USDT এখানে ইনকাম হয়ে গেছে। তো ওকেতে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে কতগুলো অপশন দেখতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা যদি শপে যান, শপে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনাদেরকে এইটা দেবে। তো দেন এইটা একদিনের জন্য দিবে, এখানে ইউজে ক্লিক করে ইউজ করে নেবেন। তো এইটা আপনাদের বেশি পাওয়ার আর কি, গানে বেশি পাওয়ার দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আপনাদের ব্যালেন্স শো হবে। তো এখানে ইনভাইট অপশন আছে, ইনভাইট করতে পারেন। দেন উইথড্র, আমরা উইথড্র অপশন যাব। তার আগে দেখিয়ে দিতেছি যে এখানে রেট অফ ফায়ার, গানের রেট অফ ফায়ার বাড়াইতে পারবেন এবং ড্যামেজ বাড়াইতে পারবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের পয়েন্টটা কেটে নেবে এবং এখানে লেভেল আপ হয়ে যাবে। তো উইথড্রতে ক্লিক করলে এখানে মূলত উইথড্রটা কীভাবে দেখতে পাচ্ছেন আমার 60 টাকার মতো USDT আছে, 0.58। উইথড্রতে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা কী কীতে উইথড্র করতে পারেন, পলিগনে জাস্ট উইথড্র করতে পারবেন। তো এটা কীভাবে উইথড্র করবেন, তো এখানে আপনার অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 700 ডায়মন্ড। আপনার এখানে যে ব্যালেন্সটা আছে তখনই উইথড্র করতে পারবেন যখন আপনার এখানে ডায়মন্ড থাকবে। তো আমার এখানে 11 ডায়মন্ড আছে। তো এখানে যখন 700 ডায়মন্ড হবে তখন আপনারা 0.1 মানে 10 টাকার মতো উইথড্র করতে পারবেন এবং 7000 ডায়মন্ড হলে আপনি 100 টাকার মতো উইথড্র করতে পারবেন এক USDT। So আমি বলবো যে আপনারা যত পরিমাণ পারেন এখানে গেম খেলে ডায়মন্ড ইনকাম করেন, অ্যাড দেখে ডায়মন্ড ইনকাম করে দেন এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন। তো এখানে উইথড্র নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যখন আমার এখানে 7000 হয়ে যাবে। তো আমি এখানে জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন ওকেতে ক্লিক করলে আপনার এখানে ওকে ক্লিক করে দিবেন, দেন সেভ হয়ে যাবে অ্যাড্রেসটা। তো এখানে জাস্ট আমার যেহেতু ডায়মন্ড নাই সেহেতু উইথড্র হবে না, দেখতে পাচ্ছেন ডায়মন্ড not enough. তো এখানে ডায়মন্ড হলেই কিন্তু আপনার সরাসরি উইথড্রটা পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও, I hope বুঝতে পারছেন। আরেকটা অপশন আছে এখানে মাইনিংয়ের। সো মাইনিংয়ে ক্লিক করলে এখানে আপনারা এখানে সিলেক্টে ক্লিক করবেন, দেন একটা এখানে সিলেক্ট করতে পারবেন। সো এইটা মেবি আপনার প্রত্যেক ঘন্টায় 4টা করে ডায়মন্ড দিবে। তো 24 ঘন্টা পর এখানে ক্লিক করে নেবেন। ওকে, সো এই ছিল ভিডিও, I hope বুঝতে পারছেন। এইভাবে গেম খেলে আপনি টাইম ওয়েস্ট না করে এই অ্যাপে গেম খেলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটি ইনকাম করতে পারবেন। সো এখানে তেমন আহামরি ইনকাম হবে না, তবে আপনি যদি ডেইলি 2 থেকে 3 ঘন্টা গেম খেলে রাখেন তাহলে কিন্তু হিউজ একটা ইনকাম করতে পারবেন। সো I hope ভিডিওটা ভালো লেগেছে। তো আপনি যদি এরকম আরও ইনকামের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে নিত্য নতুন অনেক অফার শেয়ার করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা এখনও অফারটা রানিং আছে। প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি 0.9 মানে $1 করে পেয়ে যাবেন। সো এখানে আমি পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন $16 মতো আমি একটা পেমেন্ট পেয়েছিলাম। তো I hope আপনারা এই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং অবশ্যই যদি অনলাইন থেকে ফ্রিতে ভালো একটা ইনকাম করতে চান তাহলে আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।